আমার জানা সত্ত্বে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ঠকাইনি, মিথ্যা বলিনি, আমার দ্বারা কেউ ক্ষতি হয়নি। কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে জায়গায় আমার মা, আমার ভাই বোন, আমার সবাই মানে কেউ আমার পাশে নাই।
বহু বিবাহ করে, এক বিবির খবর নাই আর এক বিবির সাথে টই টই। বাংলাদেশের কিছু হুজুরকে দেখলে বমি আসে আমার।
কিন্তু এই যে মেয়ে, তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো, তোমার ইজ্জতের কি হবে?
ওয়াজে বয়া বয়া যে ফরকিয়ার ওয়াজ ফরজ বাবা। এখন খবর লে দেখলাম অন বউ আইছে অনলাইনে আয়া বিচার দিতাছে।
কোন বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোনো ওয়াইফ অভিযোগ,
দিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে, তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায়, এমন হবে স্ত্রী। ঘরে ঢুকেই খাটাস খুটুস।
এখন আমি আপনাদেরকে দেখাবো যে আদনান সাহেবের স্ত্রী তিনি কেঁদে কেঁদে আদনান সাহেবের ব্যাপারে কোন এমন গোপন তথ্য ফাঁস করে দিল। বন্ধুরা জানলে অবাক হয়ে যাবেন যে এমন এক ইন্টারভিউ আদনান সাহেবের স্ত্রী যে কথাগুলো বললেন, চলুন তার মুখ থেকে সেই সব কথাগুলো শুনে নেওয়া যাক।
আমার জানা সত্ত্বে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ঠকাইনি, মিথ্যা বলিনি, আমার দ্বারা কেউ ক্ষতি হয়নি। কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে জায়গায় আমার মা, আমার ভাই বোন, আমার সবাই মানে কেউ আমার পাশে নাই।
আমার বাবা মা আমাকে বিয়ে দেয়, পারিবারিকভাবে বিয়ে দেয়।
তখন আমাকে সে কথায় কথায় খারাপ ব্যবহার করে, বাজে ব্যবহার, পাঁচ ছয় দিনের ভিতরে। তখন আমি বলি যে দেখেন আপনি কেন এটা করতেছেন আমার সাথে। তখন একদিন আমাকে অনেক মারছে, কোনো দোষ করলো আমাকে মারে, দোষ না করলো আমাকে মারে। আমাকে সে এত মারছে, মারার পরে আমার ঠুটকাই তো বেরিয়ে গেছে। তারপর বাবা বাবার কথা বললে আমি নিজে ডিভোর্স দিয়ে দিছি। এই যে আমি আস চলে আসছি, পরে আমি আর যাইনি। তখন আমার আম্মু চেঞ্জ হয়ে গেছে। পরে আমার বাবার বাড়িতে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে, কথায় কথায় মা খারাপ ব্যবহার করে। তোর অনেক টাকা ভেঙে বিয়ে দিছি, তোর এটা দিছি, তোর ওইটা দিছি, তুই শ্বশুরবাড়ি থেকে চলে আসছিস, এখন তুই তো আসছিস যাতে আবার একটা বাচ্চা নিয়ে এসেছিস, দুইটারে আমরা কিভাবে কি করব এগুলি নিয়ে।
তো আপনার বাবার তো আর্থিক অবস্থা বেশ ভালোই।
তারপর আমার সাথে এরকম শুরু করে। তারপর আমি সারাদিন বাবার বাড়িতে বাদির মতো কাজ করতাম, শুধু আমার বাচ্চাটার দিক তাকাই আমি সকাল বিকাল সব সময় সব কাজ করতাম, যাতে আমার সবার মন যাতে ভালো লাগে। সবাই আমার অনেক বাজে বাজে কথা বলতো। আমার আম্মু এমনও বলতো, তুই মরতে পারিস না, তুই এগুলো খাস কিভাবে। আমার অনেক ইচ্ছে হইতো যে আমি বের হয়ে যাই, একটা মেয়ে মানুষ, একটা ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবো আমি, এই চিন্তা করে আমি থাকছি। থাকার পর আমার অনেক কিছু মন চাইলেও খাইতে পারতাম না, অনেক কিছু পড়তে মন চাইলে পড়তে পারতাম না। তারপরে কোনোদিন ওনাদের কাছে আমি বলিনি, আমাকে যেভাবে রাখতো সেভাবেই থাকতাম। আমার কি একটা জিনিস কষ্ট হয় কি জানেন, আমার জানা সত্ত্বে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আমি আজ পর্যন্ত কোনো মানুষকে ঠকাইনি, মিথ্যা বলিনি, আমার দ্বারা কেউ ক্ষতি হয়নি। কিন্তু আমি আমার এমন এমন একটা পর্যায়ে আছি আমি যে যে জায়গায় আমার মা, আমার ভাই বোন, আমার সবাই, মানে কেউ আমার পাশে নাই, মানে আমি একা হয়ে গেছি। আমার আমার ভালো লাগে না যে আমি আমি কাদের জন্য এতদিন কি করলাম। আমি একটা মেয়ে হয়ে যতটুকু দরকার আমি তো করছি, তারপরে কোনোদিন মার মন পাইনি আমি। মা কোনোদিন আমার মুখের দিক তাকিয়ে একবারও বুঝে না আমার কষ্টটা। আমার আমার তখন অনেক কষ্ট হয়, কারণ পৃথিবীতে অন্য কেউ বুঝুক আর না বুঝুক, একটা মা তো তার সন্তানের মুখের দিক তাকিয়ে বুঝতে পারে, কিন্তু কখনো না। আমার সারাক্ষণ আমার শুধু মানসিক যন্ত্রণা, মানসিক চাপেই রাখে যে আমার, আমি তো একটা মানুষ, আমার যে কষ্ট হয় সেটা কখনো আমার মা বুঝে না, কোনোভাবেই ওনাকে বুঝাইতে পারি না। আমার মনে হয় আমি সবকিছু ছেড়ে আমি অনেক একা হয়ে যাই, আমার ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না। আমি যে একটা মানসিক রোগী হয়ে গেছি। আমার মন চায় সারাদিন আমি আমি সারাদিন অন্ধকার একটা রুমে বসে থাকি, কেউ সাথে কথা না বলি, আমার কিচ্ছু ভালো লাগে না। কারণ আমি আমি জীবনে ভাবতেও পারিনি যে আমার লাইফটা যে ঠিক এরকম হয়ে যাবে, আমি যে আমার নিজের মানুষগুলো থেকেও এতটুকু আঘাত পাবো আমি কোনোদিনও ভাবতে
কিন্তু এই যে মেয়ে তুমি, তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো, তোমার ইজ্জতের কি হবে?
আমার আমাকে বলে আমার রাস্তা যেন আমি খুঁজে নেই, তার রাস্তা সে খুঁজে নেবে। এটা বলে সে ঘর থেকে বেরোয়। আমার।
ওয়াজে বয়া বয়া যে পরকীয়ার ওয়াজ ফরজ বাবা। এখন খবর লে দেখলাম অন বউ আইছে অনলাইনে আয়া বিচার দিতেছে, আমার জামাই আমারে মারে, আমার সারা আরো অনেক সম্পর্ক, বিমানবালার মেয়ের সঙ্গে সম্পর্ক। যে ব্যক্তি ওয়াজ বৈশা বৈশা পরকীয়া নিয়ে ওয়াজ করে, আপনার স্ত্রীকে খেয়াল রাখবেন পরকীয়ায় যেন জড়িত না হয়। খবর নিয়ে দেখলাম তিনি নিজেই পরকীয়ার সঙ্গে জড়িত। এই জন্য আমি বলছিলাম ওই দিন ভালো হয়ে যাও মাসুদ।
বহু বিবাহ করে, এক বিবির খবর নেয় আর এক বিবির সাথে টই টই। বাংলাদেশের কিছু হুজুরকে দেখলে বমি আসে আমার। তুই বেটা হুজুর, তুই শুধু মেয়েদেরকে পড়াস কেমনে? কেমনে তুই শুধু মেয়েদের ক্লাস করস? কোথায় গিয়েছে তোর তাকওয়া? কিভাবে মেয়েদের সাথে নির্জনে ক্লাস করাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একবার অনুমতি ক্রমে মেয়েরা রাসূলের সামনে এসেছিলেন। ওয়ান্স এ টাইম, বাস ওটাই ছিল শুরু, ওটাই শেষ। মেয়েরা বলল, সব পুরুষেরা আপনাকে সামনে থেকে দেখে, আমরা একটু সামনে থেকে দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতাল লিল আলামিন, কিন্তু বাকি কোন পুরুষের জন্য শুধু মেয়েদেরকে পড়ানো জায়েজ জায়েজ নাই। সেখানে পর্দা থাকতে হবে, না হয় গায়রে মোহরে থাকতে হবে। রাসূল বলছেন, অপ্রাপ্ত বয়স্ক কোন বাচ্চাকেও তোমরা কাজে ব্যবহার করতে পারবে না, যেটা হেফজোখানাগুলিতে পাইকারি করা হয়।
আপনি কোন নাবালক বাচ্চা দিয়ে কাজ উঠাতে পারবেন না, নিষেধ। একান্ত কামরায় ডেকে নিতে পারবেন না। এখন ফিতনা ফাসাদে ভরে গেছে সমাজ, ঠিক না ঠিক? আপনি কোথায় আপনার বাচ্চাকে দিচ্ছেন আপনি খেয়াল রাখেন। মনে রাখবেন আপনার ঘরের রহমত আপনার পরিবার, ঘরের ইবাদত পরিবার। রাসূল বলছেন ইবাদত করো। ইবাদত কি? রাসূলকে বলছে, রাসূল বলছেন বিবির কাছে যাও ইবাদত। কার কাছে? বিবির কাছে। সাহাবায়ে কেরাম বলেন এটা কেমন কথা? বলছে তুমি যদি আরেক বেটার বউর কাছে যাও কি হবে? কি হবে? এই জন্য হুজুরটাও পরকিয়া জড়াচ্ছে। হ্যাঁ, তুই যাস কেন? মেয়েদেরকে পড়াইতে কইছে কে তোরে মূর্খ? নিজের চরিত্রকে আগে হেফাজত করো। অন্যের কাছে দোষ দেওয়ার আগে আগে নিজের দিকে তাকাও, ঠিক না ঠিক? আপনি আপনার সীমানা লঙ্ঘন করবেন না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাজার কোটি টাকা আমার কাছে দিলে আমি সংরক্ষণ করতে পারবো, কিন্তু কালো ঘুটঘুটে একটা মেয়ে আমার রুমে থাকবে, আমি আমার চরিত্রকে কন্ট্রোল করতে পারবো তার কোনো নিশ্চয়তা নেই। দুইটা ফিতনা থেকে বাঁচো, একটা হলো দুনিয়া, একটা হলো মাল, আর একটা নেশা। আরেকটা কি? নেশা। ইত্তাকু, ইত্তাকু, তোমরা বাঁচো দুইটা ফিতনা থেকে। একটা ফিতনা হলো দুনিয়া। ইন্না আউয়ালু ফিতনাতু বনি ইসরাইল কানাত ফিন নিসা, বনি ইসরাইল ধ্বংস হয়েছে মেয়েদের ফিতনার কারণে। ফিতনাতু উম্মতি আল মাল, আমার উম্মতের ফিতনা হলো সম্পদ, সম্পদ, সম্পদ। আর দ্বিতীয় হলো নারী। দ্বিতীয় কি? ইন্না কাইদা কুন্না আযীম, নারীর ষড়যন্ত্র বড় মারাত্মক। এই জন্য বেঁচে থাকো, নারীর সাথে ইনিয়ে বিনিয়ে কথা বলার কোনো দরকার। কি সুন্দর করে কথা বলে, ভালো আছেন? কেন তুই সুন্দর করে কথা বলবি, ছাগল কোথাকার? নারীরাও যেন কারোর সাথে ইনিয়ে বিনিয়ে কথা না বলে, ওদের কণ্ঠে যেন রুক্ষতা থাকে। কোন পুরুষ যেন কথা বললে, ফোন করলে বাই মিস্টেক চলে গেলেও আপনারা দেখবেন রাতের বেলায় কিছু ছেলে আন্দাজে গুন্দাজে নাম্বার ঢুকায়, ঢুকিয়ে যখন মহিলা কণ্ঠ পায় বস শুরু হলো, এটাই তো আমি খুঁজছিলাম। এরপরে মহিলার সাথে প্রেম, প্রেমের পরে দেখা, দেখা করতে গিয়ে দেখে মহিলার বয়স ষাট, পোলার বয়স হলো বিশ। কারণ টেলিফোনে তো আর কথা বোঝা যায় না। এই জন্য রাসূল বলছেন, তুমি যখন কোনো মেয়েকে বিয়ে করতে চাও তাকে তুমি দেখো, তাকে দেখো, সে তোমাকে দেখুক, দেখে দুইজনের ভালোবাসা বৃদ্ধি পাবে যে কোনো একটা জিনিসের কারণে, তখন তোমরা একজন আরেকজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করো।
কোন বিবাহিত পুরুষের বিরুদ্ধে যদি তার কোনো ওয়াইফ অভিযোগ আনে, আমাদের বাংলাদেশের আইনে এই আইনটা পুরুষদের জন্য অবশ্যই অবশ্যই জারি করতে হবে। ওয়াইফ কোনো অভিযোগ করলে বিশ্বাসযোগ্য হবে না, ওয়াইফকে যথারীতি এভিডেন্স প্রমাণ করতে হবে। আমি একটা কথা পুরুষদেরকে জিজ্ঞেস করতে চাই, হে পুরুষেরা, আমি নিজেও তো পুরুষ, আপনারাও পুরুষ। আমার কথা হচ্ছে নারী আর পুরুষ দ্বন্দ্ব লাগলে মানুষ কেন শুধুমাত্র নারীর ক্ষেত্রে আলগা পীড়িত দেখায়? আমার কথা পুরুষের ক্ষেত্রে বৈষম্য তৈরি হয় কেন?
রাস্তায় একজন মেয়ে আর একজন ছেলের ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে। আমরা পুরুষ জাতি বড় বেঈমান, আমরা আগে গিয়ে নারীর পক্ষপাতিত্ব করি এবং এটার সুযোগ নিয়ে কিছু নারী পুরুষের চরিত্রে কলঙ্কিত করে রেখে দেয়। যুবক ভাইয়ারা আমার, আমি সব নারীকে এক পাল্লায় মাপতে চাই না। অনেকে বিয়ে করেছেন, অনেকে বিয়ে করেন নাই। আপনার ওয়াইফ যখন বিয়ের পরে আপনাকে নিয়ে অভিযোগ তুলবে সমাজের চোখে, মেম্বারের সামনে, সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, ইউটিউবে, তখন বুঝবেন ঠেলা কাকে বলে, জ্বালা কাকে বলে। এজন্য আমি বলি, এমন মেয়েকে বিয়ে করা উচিত যে মেয়ের সঙ্গে ডিভোর্স হয়ে গেলেও সেই মেয়ে পুরুষের সম্মানে আঘাত করবার চেষ্টা করবে না। দুই নাম্বার আর একটা কথা বলতে চাই আমার প্রিয় কলিজার টুকরা সম্মানিতা বোনদের জন্য। আমি জানি আমার বোনেরা আমাকে প্রচন্ড সম্মান করেন, কারণ আমি আমার বোনদের পক্ষে কথা বলি। আমি আসিফ হুজুর যুবকদেরকে নিয়েও বলি, মা বোনদেরকে নিয়েও বলি। প্রিয় বোন, যখন আপনি নিয়ত করেছেন স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসবেন সমাজের সামনে, আপনার যে তালাক হবে এটা কপালে লিখে নিয়ে তারপরে মাঠে নামবেন। আমরা পুরুষ জাতি বড্ড সেন্সিটিভ, আমরা সব সহ্য করব, কিন্তু আমার চরিত্রে কেউ আঘাত দিবে, আমাকে কেউ কলঙ্কিত করবে, তার সঙ্গে আমি আজীবন সংসার করব, এটা কষ্টিন কালও সম্ভব হতে পারে না। আর একটা কথা বলতে চাই মেয়েদের জন্য, এটা অনেক মেয়েদের গায়ে লাগতে পারে, বাট চাঁপাইয়ের মাটিতে বলতে আমি বাধ্য হচ্ছি। মাথায় রাখবেন, ডিভোর্স হইলে পুরুষের কোনো ক্ষতি হয় না, সব ক্ষতি একজন মেয়ের হয়। আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আপনি আমারে ছাড়বেন, I don't care. আপনার জন্য একটা বিয়ে জায়েজ, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। আপনি আমার সঙ্গে বেইমানি করে দুই পয়সা ক্ষতি করতে পারবেন না, এবং আপনি একবার কলঙ্কিত হয়ে গেলে আপনার পুরো জীবনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। মুরব্বীদেরকে বলবো, যুবকদেরকে বলবো, এমন বংশের মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কি তা বোঝে। আজকে আশি ভাগ থেকে নব্বই ভাগ ডিভোর্স হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য, টিকটকার হওয়ার জন্য। আমি কি বলবো দুঃখের কথা, আমার কলিজা ফেটে যায়। ক্লাস সেভেনের মেয়ে, এইটের মেয়ে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায়, ক্লাস ফাইভের মেয়ে টিকটকে উলঙ্গভাবে নেচে বেড়ায়। আমার অবাক হয়ে যায় এই কথা বলতে গিয়ে, আঠারো বছরের আগে নাকি বিয়ে করা যাবে না, কিন্তু যেই মেয়েটা বারো বছর বয়সে, তেরো বছর বয়সে ইজ্জত দিয়ে বেড়ায়, তার আইনটা কোথায় আপনারা বানাবেন আমাকে বলেন। আমি আমার ওয়াজে স্পষ্ট ভাষায় বলেছি, বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে। আঠারো বছর নয়, মেয়ের বয়স হয়ে গেলে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া লাগবে। আর মেয়েদেরকে বলবো, বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায়।
আল্লাহ আলেমকে বলবে, আলেম তুমি জাহান্নামে যাও। আলেম বলবে, আল্লাহ আমি এত কোরআন শিখলাম, এত হাদিস শিখলাম, মানুষকে কোরআন জানালাম, আমি তো জান্নাতুল ফেরদাউসে যাওয়ার কথা, জাহান্নামে যাব কেন? আল্লাহ বলবে, তোমার নিয়তে গন্ডগোল ছিল, তুমি আলেম হয়েছো লিউকাল লাকা আলিম কবির, লোকজন তোমারে বলবে তুমি অনেক বড় আলেম, তুমি অনেক বড় মুফাসসির, তুমি আল্লামা, তোমার নামে স্লোগান হবে, তাকবীর হবে, এগুলো পাওয়ার জন্য দুনিয়াতে এলেম অর্জন করেছো, আর এগুলো তো তুমি দুনিয়াতে পেয়েছোই, আমার কাছে কি চাও? আমার কাছে তোমার জন্য কিচ্ছু নাই। Go to the hell fire.
দেখেছেন যে আদনান সাহেবের স্ত্রী যে কথাগুলো বললেন এবং হুজুররাও আদনান সাহেবের ব্যাপারে এবং আদনান সাহেবের স্ত্রীর ব্যাপারে যে কথাগুলো বললেন, আমাদের সবারই একটাই মতামত ছিল যে তাদের যদি ডিভোর্সটি না হতো তাহলে কত ভালো হতো, কারণ সেসব বাচ্চাগুলোদের আজ অবস্থা এমন হয়ে গেল, তারা একজন এতিম হয়ে গেল, একজন মা হারা, একজন বাপ হারা হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, নিজের খেয়াল রাখবেন।